আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আমরা চলে আসছি বজরা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে। আজ ১৩জুন রোজ বৃহস্পতিবার ২০২৪। মাঠের কানায় কানায় ক্রেতা এবং গরু ভরপুর, প্রচুর পরিমাণে দেশীয় এবং বলদ গরুর আমদানি হয়েছে, ষাঁড় গরুর আমদানি হয়েছে। আপনারা সবাই নিতে পারেন এবং দরদাম চলতেছে। এই যে দরদাম চলতেছে, দরদাম চলতেছে, দর কষাকষি চলতেছে। মাঠের কানায় কানায় ভরপুর গরু এবং মানুষ, প্রায় হাজার খানেক মানুষ, হাজার খানেক গরু। বজরা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ, ঐতিহাসিক গরু বাজার। এখানে অনেক সুন্দর গরু বাজার হয়, যেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। অনেক বিশাল একটা মাঠ, মাঠের কানায় কানায় মানুষ, কানায় কানায় গরু, দুটাই সমান সমান। মানুষ আর মানুষ, গেটে এখনো মানুষ জ্যাম।
এত বেশি গরু কেন? মানুষজন না গরু কম। 3 মিনিট হয়েছে।